হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে নুডলস রান্না করে দেখাবো, তাও আবার কোকোলা চিকেন মশলা। এটা আমরা এটাই খেয়ে থাকি। আর এটা কিন্তু আমি তোমাদেরকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চিংড়ি মাছ দিলে কেমন মজা লাগে তাও জানাবে। তো এখানে আমি নুডলসটা ঢেলে দিয়েছি ফুটান্ত গরম পানির ভিতরে। এখন এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা এভাবে জাল দিতে থাকবো। তো আমার দেখো অনেকটাই কিন্তু বলক চলে আসছে। আর নুডলসটা সিদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না, নুডলসটা সিদ্ধ হতে মিনিমাম পাঁচ মিনিটের কম লাগে। তো দেখো আমার কিন্তু এখানে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে একটু দেখাচ্ছি নুডলসটা কেমন সিদ্ধ হয়েছে। আর নুডলসটা কিন্তু সবাই একটু কম সিদ্ধ করার চেষ্টা করবে, কারণ বেশি সিদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগে না, রান্না করার পরে আটা আটা হয়ে যায়। তো সবাই চেষ্টা করবে নুডলসটা কম সিদ্ধ করার, তাহলে নুডলসটা রান্নার পরে অনেকটা ঝরঝরে থাকবে, অনেক মজা লাগবে খেতে। তো নুডলসটা আমার হয়ে গেছে। এখন এটা নামিয়ে চুলাতে ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব এর ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি চারটা বড় বড় দেখে, আর চারটা কাঁচামরিচ। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব আমি কিছু চিংড়ি মাছ বেছে রাখছিলাম, সেই চিংড়ি মাছগুলাই দিয়ে দিব। দিয়ে দিয়ে চিংড়ি মাছটা দেওয়ার পরে এটাও একটু কিছুক্ষণ তেলের ভিতরে ভাজি করে নেবেন নাড়াচাড়া করে। তো আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিব এর ভিতরে একটা আস্ত ডিম। আর ডিমটা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, তাইলে একটু বেশি হয় আর কি। এইখানেও আমি আর এখানে কিন্তু আর কোনো লবণ আমি ব্যবহার করতেছি না, কারণ শুরুতেই ব্যবহার করছিলাম লবণ। আর নুডলসে যদি লবণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, স্বাদটা মনে হয় হারায় যায়। তো এখানে আমার ডিমটা, পেঁয়াজ তেলের ভিতরে এগুলো সব একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম নুডলস। তারপরে দিয়ে দিচ্ছি সেই নুডলসের মশলার প্যাকেটটা দিয়ে এখন এটা নাড়িয়ে চাড়িয়ে নিলে আমার রান্না শেষ হয়ে যাবে। তো দেখুন আমি নুডলসটা কড়াইতে অনেক সুন্দরভাবে নাড়াচ্ছি। আর এটা আলতো করে নাড়াবেন যাতে ভেঙে না যায়, কারণ ভেঙে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। তো আমি এটা আলতো আলতো করে করি, কারণ নুডলসটা আমার ভাঙ ভেঙ মানে ভেঙে গেলে আর কি আমার দেখতে ভালো লাগে না, আর দেখতে ভালো না লাগলে খেতেও আমার মন চায় না। তো দেখেন আমার এটা অনেক সুন্দরভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। আর এই নুডলস কিন্তু আমার রান্না শেষ, এখন পরিবেশন করে দেখাবো। আমি এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির ভিতরে নুডলসটা ঢেলে আপনাদের দেখাচ্ছি। আর এত সুন্দর দেখলেই মনে হয় শুধু খেয়ে ফেলি। কার কার আমার ভিডিওটা দেখে এমন মনে হয় অবশ্যই বলবেন। দেখেন আমার কিন্তু পরিবেশন করা শেষ। আর দেখেন কাছ থেকে দেখাচ্ছি কত ইয়াম্মি লাগতেছে। তো সবাই ভালো থাকেন।